रुको जरा, सबर करो।
যদি রাতারাতি ভাইরাল হতে চাও তাহলে লাজ লজ্জা ভুলে রাস্তায় নাচা শুরু করে দাও। কে কি ভাবলো তাতে কি এসে যায়, ভাইরাল হতে গেলে একটু মোটা চামড়া চাই। অপরাজিতা বাছার যে প্রথম শুরু করে, তারপর একে একে সেই লাইন ধরে, এমন একজনকে আমি খুঁজে পাই যার মতো নাচের জন্য অনেক পরিশ্রম চাই। অপরাজিতার থেকেও যাকে ট্যালেন্টেড বলতে পারি, বয়স একটু বেশি, ওজনেও ভারী, তার নাচ দেখে সবাই প্রেমে পড়ে, দেখে মনে হয় যেন জলহস্তি নাচ করে। অপরাজিতা গুরুমার থেকে দীক্ষা নিয়েছে, ভাইরাল হওয়ার জন্য লাজ লজ্জা সব ত্যাগ করে দিয়েছে। রাস্তা থেকে ওভারব্রিজ সবই তার স্টেজ, তাতে কি হলো যে তার হরি নামের রেজ। নাচানাচি হবে রাস্তায়, তাই রাস্তা থেকে নড়বে না, প্রয়োজন হলে গাড়ি লোকজন যাওয়া আসা করবে না। এর নাচ দেখে শুধু একটাই ভয়, ওভারব্রিজ ভেঙে যদি দুর্ঘটনা হয়। তো কেমন আছো সবাই?
খুব ভালো।
সো আজ আমি কথা বলবো লম্ফ ঝম্পের সাথে যার বাঁদরের মিল পাবে, যার নাচ দেখে রাস্তাঘাট ভুলে যাবে, মোবাইল খুললেই প্রথমেই আসে নাম যার, none other than Aparajita Bachhar.
এই, তুই আবার একে নিয়ে শুরু করলি?
আরে না না, আজ একে নিয়ে নয়, এরই এক কাকিমা যার নাচ দেখে লাগে ভয়। Presenting beautiful dashing Umarani Roy. Aparajita Bachhar এখন গুরুমায় পরিণত হয়েছে, যাকে দেখে এখন কাকিমারাও রাস্তায় নেমে পড়েছে ভাইরাল হওয়ার জন্য।
বলেন কি?
পড়াশোনা না করে এখন জামাইয়ের কথা বলছে। অবশ্য পড়াশোনা করে আর কি বা হবে, যখন রাস্তায় নেচেই ভাইরাল হওয়া যায়।
ঠিক বলেছ।
বলছি যে নাচুনি দিদির আম্পায়ার বরের মতন কি জামাই লাগবে? এবার এসেছে আসল মানুষ, যার জন্য আজকের এই ভিডিও। আরে কাকিমা তো পড়ে গেল। ওটা নাচের স্টেপ।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কাকিমা একই ওই ফিগার, আর ধপাস ধপাস পড়ো না। এই বয়সে যদি হাড় ভেঙে যায় না, পেছন থেকে সত্যিই ধোঁয়া ধোঁয়া বেরিয়ে যাবে।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
না না, তুমি দোষ করনি, আমি দোষ করেছি দেখে।
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই।
गई भैंस पानी में।
সত্যি কি ট্যালেন্ট, দেখে মনে হচ্ছে জলহস্তি মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এইসব গানে কে রিলস করতে বলেছে? গানের মানেটা কি জানা আছে? কত তো গান আছে, শেষে এইটা। আবার
में भैंसा गिरा हुआ।
কাকিমার চোখে কি হলো? আচ্ছা আচ্ছা, অ্যাক্টিং। সত্যি যারা অন্ধ তারাও হয়তো এত ভালো অ্যাক্টিং করতে পারবে না। ট্রেনে এখন মুজরার সাথে সাথে ফ্রিতে নাটকও দেখতে পাওয়া যায়, যেমন কাকিমার অ্যাক্টিং। না না, অ্যাক্টিং বললে ভুল হবে, ওভার অ্যাক্টিং। আরে পড়ো না পড়ো না, নয়তো ওভারব্রিজ ভেঙে যাবে। জল ঢোড়া বেশি খেয়ে ফেলেছে তো, তাই গড়াগড়ি খাচ্ছে।
বন্ধুরা, অপরাজিতাদির সাথে আজকে দেখা হয়ে গেল, তো খুবই আমরা লাকি আজকে।
বাবা, এত বড় সেলিব্রিটি!
এই ব্রিজটা ভাইরাল করার মানুষটাই কিন্তু এই যে, দেখে নাও দিদি, একটু মুখটা তোলো।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা তো ওই নাচুনি দিদির জন্যই তৈরি করা হয়েছে। আমার মতে ব্রিজটার নাম নাচুনি ব্রিজ, মানে ওই অপরাজিতা ব্রিজ দিয়ে দিলেই হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গুলগুলা কাকিমা। আবার আজকের জন্য এতটুকুই, আর নিতে পারছি না, কিন্তু এইসবের প্রতিবাদ করে ছাড়ছি না।
সাব্বাস বেটা।
শেষে এতটুকুই বলবো, কাকিমা এই বয়সে আর কত আছাড় খাবে? এমনি গড়াগড়ি খেও না, চিড়িয়াখানার লোকেরা তুলে নিয়ে যাবে। নাচার জন্য মঞ্চ আছে, রাস্তাঘাট নয়। এই সবের জন্যই দুর্ঘটনা হয়, তাই পারলে এবারে রাস্তা ছেড়ে নাচো, অন্যদের বাঁচতে দাও, নিজেরাও বাঁচো।